লোকসভা ভোট ঘোষণা হয়নি, তার আগেই কেশপুর থানাতে কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কেশপুর থানার আধিকারিকরা কিন্তু সেন্ট্রাল বাহিনী নিয়ে রুটমার্চ করছে। কেশপুরের একাধিক অঞ্চলে কিন্তু রুটমার্চ, আর সেই রুটমার্চের চিত্র এই মুহূর্তে খবর টেনের ক্যামেরা পার্সন সরাসরি কিন্তু দেখাচ্ছে। সেই যে চিত্র দেখতে পাচ্ছেন, একাধিক মানুষকে কিন্তু জিজ্ঞাসা করে নিচ্ছে যে কোনো অসুবিধা আছে নাকি। ভোটের আগে কিন্তু জনগণের মনোবল বাড়াতে এই রুটমার্চ, কিন্তু যখন রুটমার্চ করছে তখন কিন্তু সাধারণ মানুষকে জিজ্ঞাসা করছে, সাধারণ মানুষ কেউ বলছে যে ভালো এবং কেউ কিন্তু আক্রমণ হচ্ছে, এমনটা কিন্তু বারবার কিন্তু বিরোধীরা দাবি করছে যে শাসক দল আমাদিকে ঠিক মতো রাজনীতির যে কার্যকলাপ সেগুলো করতে দেয়নি এবং সেই কারণে কিন্তু মানুষ কিন্তু আমাদের সাথে কিন্তু ভয়ে বেড়ায়নি। আর তার আগেই লোকসভা ভোটের আগেই ঘোষণা হওয়ার আগে রুটমার্চ, আর সেই চিত্র সরাসরি এই মুহূর্তে খবর টেনের ক্যামেরা পার্সন দেখাচ্ছে। এই মুহূর্তে এলাকার সাধারণ মানুষ সেন্ট্রাল বাহিনীর সামনে কি বলছে তা একবার শুনে নিন।
কি ব্যাপার, আপনাদেরকে কেউ ভয় দেখায় ভোটের জন্য?
হ্যাঁ স্যার, ভয় দেখাতে তো অবশ্যই প্রতিবারে করে, এবারে আর করবে না মানে এরকম কোনো মানে আছে? হ্যাঁ, সেই জন্য
এখন কি আপনারা কোনো ভয় ফিল করছেন?
ভয় ফিল একটু একটু হচ্ছে, বুঝতে পারছেন?
আচ্ছা, কে আছে?
আমাদের গ্রামে বিরোধী আছে, যেমন
বিরোধী বলে কোন নাই, ভয় কে দেখাচ্ছে আপনার?
নবকুমার কালসার, এরা সব আর কি একটু মধ্যে তো এরা।
আচ্ছা।